আইজগো মুই আমনেগো লাগে শেয়ার করমু দুইটা জামা কাটমু হেইয়া, বুঝছেন? তাই বেশি কথা না কই, আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকালবেলা উঠে কি কাম করমু হেইয়া পর কয় কি, ও মা, কাল গুদি মুই দুইটা জামার পিস রাখছিলাম, তাই হেই দুইটা কাটতে লাইলি তো ইয়ে যায়। তাই মুই যেই কথা হেই কেস মুই ঠাস করে কাটতে বইয়ে গেছি। না কাজ ও কাজে কেমনি দিছি হ্যাঁ তো আর আপনাকে লাগে পুরোটা শেয়ার করি নাই, কারণ মুই তো আর টেইলারিং কাম করি না হেলি গিয়ার বুঝেন, মোর ভিডিও করে দেওয়ার লেগে মোর মানুষও আসলে না, বুঝেন, সবাই যার যার কামে আসলে। তাই হেলি গিয়ে মুই খালি আঁকছি, আইকে এই পর আপনাগুলো কাটার শেয়ার করতে। মোর জামার পিস দুইটা কেমন হইছে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কইবেন। তবে কালারের চাইতে মোর দ্বারে ওই সাদা আর আকাশি কালারের যে ইটা, ওইটা মোর দ্বারে একটু বেশি সুন্দর লাগে ছাপা। তবে মুই কিন্তু ওই প্রফেশনাল মনে করেন যে দর্জি না, বুঝছেন, মুই খালি মোরতাই বানাই, মানুষের তা বানাইতে নে, বুঝছেন, ওই নিজের তা বানাই, নিজের তা বানাইবি হেই হাতেরে শক্ত করে, হাতেরে শক্ত করে কিন্তু আগেই আমার হাত শক্ত। এখন তো মনে করেন মানুষের তা বানাই না, বুঝছেন, আগে কিছু কিছু বানাইতাম, এখন খালি ওই নিজের তাই বানাই, এছাড়া ভাল লাগে না। মানুষের তা আবার কতক্ষণে বানাই। আর আজকাল গো মেশিন সবার ঘরে ঘরে আছে, মেশিন এর লেগে কোনো হানে যাওয়া লাগে না, বুঝছেন, বানাইতে বললে, কারণ সবার ঘরে ঘরেই আছে, আবার কেউ কারো দ্বারও যায়ও না। কারণ কি জানেন, ঘরে ঘরে আছে যেহেতু কি লিগে মনে করেন যার একজনের দ্বারে যাইয়ে হুদা হুদা নিজের টাকা নষ্ট করবে। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে থাকেন যে মোর জামা কাটাগুলো কেমন হইতেছে, বুঝছেন। যদি আপনাকে দ্বারে ভালো লাগে হ্যালে একটা লাইক কমেন্ট করে দেবেন, বুঝছেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে একালে রাখিয়ে দেবেন। আর মোর চ্যানেলটারে কিন্তু সাবস্ক্রাইব করে থুইয়ে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন ফলো করে দিয়ে দেবেন। কারণ কি জানেন, যদি মোর ভিডিও আপনাকে দেখতে মনে চায় হলে মনে করেন তাড়াতাড়ি যাইয়ে এই এবার ভিডিও যাতে দেখতে পারেন আইডির মধ্যে গুন। ইদানিং মোর একসের কম ভিডিও দেওয়া হয়, ভিডিও দেওয়াই হয় না বললেও চলে, বুঝছেন। খালি একসের আলসে মানে ঘর দিয়ে কোনোখানে যাইও না আর ভিডিও দিই না। হেলিগে মনে করেন যে এই যেটুক পারি এটুক দেই, কারণ মোর ভাল লাগে না। কতদিন হইয়ে গেছে ভিডিও করতে আসি, অথচ ভিডিওতে কোনো রিচ মিস কিচ্ছু হয় না, হুদা হুদা খালি কষ্ট করতে আছি, কিন্তু কেষ্ট আর মেলতাস না। হ্যাঁ, পরও আমার কোনো অসুবিধা নাই, বুঝছেন। কষ্ট যখন করতে আছি কেষ্ট একদিন মিলবি, হ্যাঁ, আজগো মিলুক আর কালগো মিলুক, আমনে গো দোয়ায়, বুঝছেন। আপনারা যদি মোর পাশে থাকেন তাহলে কিন্তু মোর আর ওই চিন্তাটাই নাই, মনে করেন যে আমি আর কষ্ট করি কেষ্ট পাবো। মোর দ্বারে কিন্তু এই জামার পিসটা বেশি সুন্দর লাগে, বুঝছেন। আপনার দ্বারে কেমন লাগে এই জামার পিসটা, হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে কইয়ে যাইবেন। এইটার কাপড়টা একটু শর্ট হয়ে গেছে, বুঝলাম না মহিলা মোরে কি কেটে দিয়ে গেলে এত শর্ট হইবে কি লিগে জামার কাপড়টা। কিছু করার নাই, মনে করেন এমন করেই এখন বানান লাগবে, কারণ যার যার দিয়ে কিনছে সে তো মনে করেন এখন আর আইবে না, আইলেও দেরি আছে। তা কাটতে কাটতে সময় প্রায় শেষ হয়ে আইছে, আপনারা হেতক্ষণে দেখতে থাকেন। তাই আমি আপনাকে মধ্যে গুনে বিদায় নেব আজকের মতো, মনে করেন বিদায় নেবো, দেখা হইবা অন্যদিন অন্য কোনো ভিডিও। এই পর্যন্ত আপনারা বেবাককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লেগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আর একটা কথা শোনেন, যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন।
যারা মোর পেজে গুনে দেখতে আছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই আজকের মতো বিদায় নিলাম, দেখা হইবে আগামীকাল। আসসালামু আলাইকুম।